এই পরিকল্পনাটা মুখ্যমন্ত্রী গতকাল সন্ধ্যাতেই সার্কিট হাউসে বসে নিয়েছিলেন এবং তিনি আখরুজ্জামানকে আগেই ববি হাকিমের কাছে পাঠিয়ে দিয়েছিলেন এবং নিয়ামত হাজিকে উনি সার্কিট হাউসে ডেকে রাত্রিতে বলেছিলেন তোমাকে মিটিংয়ে থাকতে হবে না, তুমি কলকাতা চলে যাও। কিন্তু তাকে বলেনি কলকাতা কি করতে যাবে, তাকে পাঠিয়ে দিচ্ছে, সে চলে গেছে। আমাকে রাত্রিতে দশটার সময়তেও অপূর্ব সরকার, যেহেতু এটা প্রশাসনিক মিটিং না, আগের দিন যেদিন মুখ্যমন্ত্রী আসেন সেদিনকে নবান্ন থেকে প্রশাসনিক যে ভিসি ছিল সেটাতে ডিএম সাহেবরা আমাকে ডেকেছিল, সেখানে গেছিলাম, ভিসি হয়েছে, চলে এসেছি। তারপর উনি হেলিকপ্টারে নেমেছেন, সব নেতা গিয়েছিল, আমি যাইনি। বাকি এখানে কালকে রাত্রি দশটার সময় অপূর্ব সরকার আমাকে ফোনে বলেন সময় মতো চলে এসো, এবং ওখানে আমাদের ব্লক নেতৃত্বদের জন্য এক একটা এমএলএকে পঁচিশটা করে কার্ড অ্যালট করেছিল। আমার পঁচিশটা কার্ডও আমার ভাইপো মহিদুলকে দিয়ে দেয়, সেটাও আমি পেয়ে গিয়েছি। এবং আমার নাম লিস্টেড করা ছিল, কারণ মুখ্যমন্ত্রী যেখানে সভা করে সেখানে ভিভিআইপির ব্যাপার, সেখানে প্রোটোকল আছে, সেই প্রোটোকল মেনে নবান্ন থেকে লিস্ট হয়ে আসে যে কে কে ডায়াসে থাকবে। সেই লিস্টে আমি সতেরো নম্বরে নাম ছিল। আমি যখন ওখানে ঢুকি তখন আধিকারিকরা আমার নামের কাছে ক্যারা দিয়ে আমি চলে যাই, কেউ আমাকে কিছু বলেনি। ওখানে গিয়ে দেখি ফাঁকা ফাঁকাই জায়গা, কেউ ডায়াসে পৌঁছায়নি। সৌমিক হোসেন আরও দু একজন দাঁড়িয়ে আছে। আমি একটু দূরে দাঁড়িয়ে দেখছিলাম মমতা ব্যানার্জি সব ছবি টবি তোলা ছিল, কেউ নাড়ুগোপাল মুখার্জি, কেউ জঙ্গিপুর সাংগঠনিক জেলার তরফ থেকে বিভিন্ন, সেটা কিছু ছবি টবিও তুলেছি রেখেছি। তো ওইসব করতে করতে অপূর্ব আসলো, অপূর্ব একটা জলের বোতল নিয়ে আসলো এবং সেই জল আমাকে খাওয়ার অফার করলো। আমি নিয়েওছি, খেয়েওছি, আবার ওকে রিটার্নও দিয়েছি। সেটা ফেসবুকেও বেরিয়েছে, দেখেছেন আপনারা। তখন কেউ ডায়াসে যায়নি। তা করতে করতে এসপির সাথে আমার দেখা হয়েছে, এসপির সাথে হ্যান্ডশেক করেছি, ডিআইজির সাথে করেছি, বহরমপুরের আইসি উদয়শঙ্কর ঘোষের সাথে কথা বলেছি, আরও কয়েকজন পুলিশ অফিসারের সাথে সৌজন্য কথা বলেছি। তার মধ্যে হেলিকপ্টারের আওয়াজ, কারণ হেলিকপ্টার ট্রায়াল দিচ্ছিল ওখানে। তার মধ্যে কিছু সাংবাদিক আমার দিকে ধেয়ে এসে বলে যে আপনাকে বহিষ্কার করলো। স্বাভাবিক কারণেই আর আমার যা ডায়াসে থাকার কোনো প্রশ্নই আসে না। আমি নিচে থেকেই, কেউ যারা বলছে যে তাড়িয়ে দিচ্ছে, কারো হিম্মত ছিল না আমাকে ডেকে তাড়িয়ে দেবে। আমি নিজের স্বেচ্ছায় মনে হয়েছে যে যেখানে যে দল আমাকে সাসপেন্ড করেছে সেই দলের জেলা সভাপতি আমাকে মিটিংয়ে ডেকেছে, তাহলে সে জানতো না সে আমার মুখ্যমন্ত্রীর সঙ্গে ওই যে চিত্রনাট্য তৈরিটাও সে যুক্ত ছিল, সেটা পরে ভবিষ্যতে নিশ্চয়ই জানা যাবে। কাজেই ওখানে ববি হাকিম এবং নিয়ামত শেখ এবং আখরুজ্জামানকে দিয়ে আমাকে বহিষ্কার করেছে। এই বহিষ্কার নিয়ে আমি কোনো চিন্তিতও নই, কোনো দুঃখিতও নই, আনন্দিতও নই। আমি একজন রাজনৈতিক ব্যক্তি, আমি নির্বাচনে অংশগ্রহণ করে হেরেছি সেটাও মেনে নিয়েছি, জিতেছি সেটাও মেনে নিয়েছি। পলিটিক্সে আছি, পলিটিক্সে থাকবো যতদিন শরীর পারমিট করবে, যতদিন শরীর সুস্বাস্থ্য ভালো থাকবে, চলাফেরা করতে পারবো, রাজনীতির মধ্যে থাকবো। ইতিমধ্যে আপনাদের বলেছি যে আগামী বাইশে ডিসেম্বর আমি একটা নতুন দলের উদ্ঘাটন করব। তারপরে আমাদের মেন মিশন হবে যে জানুয়ারি ভোর আমি ওয়াকফ নিয়ে গোটা রাজ্যে আন্দোলন করব, যাতে মুসলিমদের সম্পত্তি কেন্দ্র সরকার যে অ্যামেন্ডমেন্ট করেছে সেই অ্যামেন্ডমেন্টে রাজ্য সরকারকে সঙ্গে যোগসাজশ করে যাতে মুসলিমদের কোনো সম্পত্তি কেড়ে না নিতে পারে, হস্তান্তর করতে না পারে, তা নিয়ে আমি মুসলিমদের ওয়াকফ নিয়ে আন্দোলনে সামিল থাকব জানুয়ারি মাস ভোর। অন্ততপক্ষে দশটা জেলায় যাব ওয়াকফ নিয়ে মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে।
আচ্ছা, তো তাহলে কি শুধুমাত্র হুমায়ূন কবির বাবরি মসজিদ করছেন বলে তার জন্যই কি দল থেকে বহিষ্কার করা হলো? আপনি কি মনে করেন?
হ্যাঁ, সেটা তো ববি হাকিম বলেছেন যে ওনাদের কাছে এটা মনে হয়েছে যে আমি সাম্প্রদায়িক, কারণ ওনারা মন্দির করবে সেটা অসাম্প্রদায়িক, ওনারা দুর্গা পুজোতে চাঁদা দেবেন এক লাখ দশ হাজার করে, ওটা ধর্মনিরপেক্ষ। উনি সরকারি কোষাগার থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে, সতেরোশো কোটি টাকা খরচ করে উনি গঙ্গাসাগর মেলায় যাওয়ার, সাধু সন্ন্যাসীদের মেলায় যাওয়ার জন্য ব্রিজ করে দেবেন, সেটা খুব ধর্মনিরপেক্ষ। আর আমি একটা লোহাদা ঘাটের ব্রিজ করতে বলেছিলাম, মাত্র পঁয়ত্রিশ কোটি টাকা খরচ, সেটা স্যাংশন হয়নি তিন বছর ধরে বলা। আমরা এমনই বিধায়ক হয়েছি দলের, বামফ্রন্টের আমলে যখন দু হাজার নয় সালের তিরিশে ডিসেম্বর, লাস্ট একত্রিশে ডিসেম্বর, I Biswanath Chowdhury তখন মন্ত্রী ছিল আইসিডিএস দপ্তরের, সেই বিশ্বনাথ চৌধুরী বেলডাঙ্গার এমএলএ ছিল রেফাতুল্লাহ, ভরতপুরের এমএলএ ছিল ঈদ মোহাম্মদ, নওদার এমএলএ ছিল আবু তাহের খান, তিনজন এমএলএ, বিলকিস বেগম পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমি আবু তাহের খানের রিপ্রেজেন্টেটিভ হিসাবে দুজন, আর বোর্ডে সাতজন বামফ্রন্টের লোকজন, রেফাতুল্লাহর রিপ্রেজেন্টেটিভ, মন্ত্রী বিশ্বনাথ চৌধুরীর রিপ্রেজেন্টেটিভ, ঈদ মোহাম্মদের রিপ্রেজেন্টেটিভ, তাদের সঙ্গে মোকাবেলা করে একশো দশটা নিয়োগ হয়েছিল আইসিডিএস এর। সেই লাস্ট কংগ্রেসের লোক হিসাবে উনপঞ্চাশটা চাকরি এখনো দিয়ে রেখেছি, তারা করছে। আর আমি এমন দলের এমএলএ, শাসক দলের, আজ পর্যন্ত আমাদের হোম কোটা শশী পাজাকে মন্ত্রী করে রেখেছে। হোম কোটা চার বছরে চার দুকোনা আটটা নাম ছ মাস থেকে নিয়েছে। টালবাহানা টালবাহানা শুধু হচ্ছে, হবে, এই দেন তাই দেন, পেপার দেন, টাকা দেন। আমি টাকা দিয়ে চাকরি নেব না কারো, আমি কারোর সাথে টাকা নিয়ে চাকরি দেওয়া নেওয়ার মধ্যে নাই। টাকা দিয়ে যারা চাকরি দেওয়া নেওয়া করেছিল তার জন্য পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি গিয়েছে। রতি মহারথীরা জেল খেটেছে, কেউ তিন বছর, কেউ দেড় বছর, কেউ দু বছর, কেউ এক বছর তিন মাস জেল খেটেছে দুর্নীতির দায়ে। হুমায়ূন কবীর এর আগে জেল খেটেছে শুধুমাত্র অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে দু হাজার নয় সালের পঁচিশে মার্চ ভরতলাল মিনা এসপি ছিল, পারভেজ সিদ্দিক আজকে যিনি প্রিন্সিপাল সেক্রেটারি খাদ্য দপ্তরের, ইনি ডিএম ছিল। তিনাদের চক্রান্তের শিকার বামফ্রন্টের পুলিশ আমাকে অ্যারেস্ট করে একাশি দিন জেল খাটিয়েছিল। আমি মরে যাইনি। আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে, আল্লাহ যদি আমাকে সম্মান দেয়, পৃথিবীর কোনো মানুষ আমার শত্রুতা করে আমাকে অসম্মান করতে পারবে না। আল্লাহ আমাকে যদি হেফাজত করে কেউ আমাকে বিপদে ফেলতে পারবে না। এটা হচ্ছে আমার পরিষ্কার কথা।
আচ্ছা, আগামী দুদিন মাঝখানে একটা দিন আছে বাবরি মসজিদ ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, তা সাধারণ মানুষকে নিশ্চয়ই আপনি যেটা নতুন দল করবেন সেটা মুসলিম ধর্মের উপর নির্ভর করে, তা সেই মুসলিমদের কি বলবেন উদ্দেশ্যে?
মুসলিম ধর্মদের মানুষের উপরে নির্ভর করে নতুন দল করব না। মুসলিম জনতার প্রতি আমার আত্মবিশ্বাস আছে, ভরসা আছে যে মুসলিম জনতা, আমি তাদের হয়ে কথা বলি, তাদের ন্যায়ের পক্ষে কথা বলি, তাদের উপরে যে শাসক দলের যে চোখরাঙানি, যে জুলুম, পুলিশের যে জুলুম, যে তোলাবাজি, এইসবের বিরুদ্ধে আমি কথা বলি। কাজেই মুসলিম জনতা আমাকে গ্রহণ করবে বা আমার মতামতকে গুরুত্ব দেবে, সেটা আরেকবার প্রমাণ দেব। বিগত দিনে দু হাজার ষোলোতে প্রমাণ দিয়েছিলাম, মমতা ব্যানার্জির প্রার্থীকে সিকিউরিটি ফরফিট করিয়ে, বিজেপির প্রার্থীকে সিকিউরিটি ফরফিট করে। আবার দু হাজার ছাব্বিশে প্রমাণ দেব, ছয় ডিসেম্বর আবার প্রমাণ দেব যে হুমায়ূন কবিরের পিছনে মমতা নাই, হুমায়ূন কবিরের পিছনে পুলিশ নাই, হুমায়ূন কবিরের পিছনে অভিষেক নাই। তারপরেও হুমায়ূন কবিরের ডাকে কতগুলা লোক রেজিনগর থেকে বহরমপুর এনএইচ থার্টি ফোর ছেতিনিয়ার মোড়ে এবং মরাদিঘির মোড়ে ডায়াসে এবং ছেতিনিয়ার যে ভিত্তি স্থাপনের জায়গায় কত লোক আসে, শনিবারে আপনারাও এসে তার পরীক্ষা নিরীক্ষা আপনাদের ক্যামেরা শো করে দেখে নেবেন।
ওকে, ধন্যবাদ।